আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ দেখেন আমাদের গাজীরহাট ইউনিয়নে ঈদের চাউল বিতরণ করা হচ্ছে। তো দেখেন ঈদের চাউল বিতরণ করার সময় মানুষ কতটা কষ্ট বোধ করছে। দেখেন এখানে চাউল কত কষ্ট করে আনতে হচ্ছে, অনেক রোদ কিন্তু। দেখেন এখানে টিকিট কাউন্টার, মানে যেখানে স্লিপ দেওয়া হচ্ছে সেইখানে কতটা ভিড় দেখেন। অনেক রোদ কিন্তু, অনেক তাপমাত্রা, আজ খুবই কষ্ট হচ্ছে। যারা সাধারণ জনগণ আছে অনেক কষ্ট হচ্ছে। তো এতটা কষ্টের ভিতরেও তারা কিন্তু ঈদের চাউল সকলে কিন্তু নিয়ে যাচ্ছে। দেখেন এখানে লাইন দেওয়া আছে, কত কষ্ট করে রোদ, তাই বেগ মাথার উপরে দিয়ে তারা কিন্তু দাঁড়িয়ে আছে, অনেকটা কষ্ট করে দিচ্ছে, তারপরে কিন্তু চাউল নিচ্ছে। খুবই কষ্ট হচ্ছে প্রতিটা মানুষের। চাউল আট থেকে দশ কেজি পরিমাণে প্রতিটা লোককে কিন্তু দিচ্ছে। তো দেখেন খুবই সুন্দরভাবে লাইন দাঁড়িয়ে চাউল নিচ্ছে, অনেক কষ্ট হচ্ছে কিন্তু প্রত্যেকটা মানুষেরই।